ভবিষ্যতে এমন দিন আসবে যখন আর কোনো অবিবাহিত পুরুষ থাকবে না, কারণ প্রযুক্তি সংস্থাগুলি রোবোটিক স্ত্রী তৈরি করবে। এই রোবটদের দেখতে ঠিক মানুষের মতোই, কিন্তু তাদের ত্বক এতটাই নরম যে তা সদ্য খোসা ছাড়ানো ডিমের মতো মসৃণ। তারা তাদের মালিকের সব কথা শোনে এবং কখনো ঝগড়া করে না। এমনকি তাদের যদি পোশাক খুলতে বলা হয়, তারাও বিনা দ্বিধায় তা করে। এই প্রযুক্তি সংস্থার স্লোগান হল, আপনার স্ত্রীকে আপডেট করুন, আপনার জীবনকে আপগ্রেড করুন। এই রোবটদের দাম অনেক কম, যাতে সবাই তাদের সামর্থ্যের মধ্যে কিনতে পারে। আর তাদের রক্ষণাবেক্ষণের জন্য কোনো খরচ লাগে না, শুধু বিদ্যুৎ বিল দিলেই হয়। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট চার্জ দিলে তারা তেইশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। তবে তাদের একটি বড় অপূর্ণতা আছে, তারা সন্তান ধারণ করতে পারে না, তাই একটি সম্পূর্ণ পরিবারের স্বপ্ন পূরণ হয় না। কিন্তু প্রযুক্তি সংস্থা এরও একটি সমাধান খুঁজে বের করেছে। তারা এমন রোবট শিশুও তৈরি করেছে যারা রোবট স্ত্রী কিনলে অর্ধেক দামে পাওয়া যায়। এমন একজন পুরুষ তার অসুস্থ স্ত্রীর মৃত্যুর পর খুবই একা হয়ে পড়েন। স্ত্রীর স্মৃতি ধরে রাখতে তিনি একটি রোবট স্ত্রী কেনেন, যাকে ঠিক তার মৃত স্ত্রীর মতোই দেখতে ছিল। কিন্তু রোবটটি ছিল তার স্ত্রীর তরুণ বয়সে সংস্করণ। এটি কেবল চেহারাতেই নয়, বরং নিজের আবেগও প্রকাশ করতে পারত। এটি কণ্ঠস্বর পরিবর্তন করতে নিজেকে গরম করতে পারত। দ্রুত সে রোবটটিকে তার বাড়িতে নিয়ে যায়। প্রথমবার যখন সে রোবটটির হাত ধরে, তখন সে অবাক হয়ে যায়। রোবটটি তখন সবেমাত্র তৈরি হয়েছিল, তাই তার হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছিল। কিন্তু সে খুব দ্রুতই সবকিছু শিখে নেয়। মাত্র একদিনের মধ্যেই সে সব গৃহস্থালির কাজে পারদর্শী হয়ে ওঠে। দিনে সে বাড়ির সবকিছু সামলাত, আর রাতে সে স্ত্রীর ভূমিকা পালন করত। একটি নির্দিষ্ট সেটিংস চালু করার পর তাদের মধ্যে ঘনিষ্ঠ মুহূর্ত তৈরি হতো। কিছুক্ষণ পর রোবটটির চার্জ শেষ হয়ে যায়। রোবটকে তার চার্জিং স্টেশনে চার্জ দিতে দেখে সে বুঝতে পারে যে রোবটটি কখনো বিশ্রাম নেয় না, এমনকি চার্জিংয়ের সময়ও নয়। এই সময়টাকে তারা ইলেকট্রনিক ড্রিম বলে, যা মূলত তাদের শেখার সময়। এই শেখার সময় রোবটটি তার মালিকের পছন্দ অনুযায়ী সাজসজ্জা এবং রূপসজ্জা শিখতে নেয়। তারা দেখতে রোবট হলেও তাদের জীবনযাত্রা মানুষের মতো, তাই রোবটটিরও গোসল করার প্রয়োজন হতো। তার মালিক তাকে জিজ্ঞেস করে, তুমি কি গোসল করতে পছন্দ করো? রোবটটির মালিক শুধু হেসে উত্তর দেয়।